এটা মেলা হচ্ছে আমাদের 629 বছর এবার হবে রথের মেলা। হ্যাঁ, আমরা রথের মেলা রথ টানতে দেবে কথা বলছেন পুলিশ প্রশাসন, কিন্তু রথের মেলা করতে দেবে না। আমরা রথের মেলা করতে চাই, হ্যাঁ, এবং দীর্ঘদিন ধরে হয়ে আসছে, যেন এটা হয়, সেটা আপনাদের কাছে জানাচ্ছি। আমরা এই বিষয়টা আমরা ডিএমকে জানিয়েছি, আপনার বিডিওকে জানিয়েছি, আইসিকে জানিয়েছি।
মেলা করার জন্য। বলছি, রথের যে উৎসব, সেই ঘিরে গ্রাম বাংলার যে পরিবেশ সেটা কেমন হয়, কি ধরনের?
মানে খুব সুন্দরভাবে হয় আপনার এখানে, মানে যখন আপনার মেলাটা হয়, হ্যাঁ, মানে হিন্দু মুসলিম সবাই মিলে উপভোগ করে, হ্যাঁ, এবং খুব আনন্দের সহিত হয়। 9 দিন ধরে হয় মেলাটা। হ্যাঁ, এখানে আপনার আরতি হয়, ভোগ আরতি হয়, কীর্তন হয়, হ্যাঁ, ওর মধ্যে দিয়ে মেলাটা হয়।
যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী রথ উৎসব পালন করছেন, রথযাত্রা শুরু করছেন, দীঘাতে রথ, jagonnat দেবের মন্দির করছেন, সেখানে maldha র এই সুপ্রাচীন রথের যে মেলা বা রথের যে উৎসব সেটা বন্ধ কারা করছে?
এত বড় jagonnat দেবের মন্দির
এটা আপনার আমরা তো বলবো প্রশাসন করছে, প্রশাসনের কাছে আমরা, প্রশাসন তো কিছু বলছেন না, প্রশাসন বলছে আপনাদের মেলা করতে দেওয়া হবে না, এই কথাটাই বলছেন, আর তো কোনো কিছু বলছেন না।
এই মেলা যদি না হয় তাহলে উৎসব কি হবে?
না, উৎসব মেলা না হলে উৎসব কি করে হবে? আপনার উৎসবটা টোটাল উৎসবটা তো বন্ধ হয়ে যাবে।
এটা কার উদ্দেশ্য, কাকে সন্তুষ্ট করার জন্য প্রশাসন এই কাজটা করে, আপনাদের কি মনে হয়?
আমাদের মনে হচ্ছে কি যে মানে আমাদের কয়েকজন মিলে এখানে ওদের নিজের স্বার্থের জন্য যারা নড়াচড়া করছে আর কি, এটাকে আত্মসাৎ করবো বলে তাদের উদ্দেশ্যেই করছে।
তার উদ্দেশ্যটা কি?
আছে
এই বন্ধ করার কারণ কি?
বন্ধ করার কারণ হচ্ছে কি, এই মেলাটা যদি বন্ধ করাতে পারে এক শ্রেণীর, মানে ওরা আত্মসাৎ করার জন্য, জমিটাকে আত্মসাৎ করার জন্য মেলাটা, ল্যান্ড মাফিয়ার এটা একটা চক্রান্ত চলছে।
ল্যান্ড মাফিয়ার।
হ্যাঁ, মেলা বিরাট মেলা, দুটো সার্কেল ধরতো, চিড়িয়াখানা, ইয়া ছিল, ম্যাজিক ছিল, আর বহু রকমের জিনিস আসতো সব অনেক দূর থেকে, কুচবিহার, শিলিগুড়ি, রায়গঞ্জ, কালিয়াগঞ্জ, ওদিক থেকে সব দোকানদার আসতো।
কেমন মেলা হতো এখানে? এখন মেলা বন্ধ করে দিয়েছে, হ্যাঁ, মন খারাপ হয়?
হ্যাঁ, মন খারাপ হয় না? এরা তো একটা ঐতিহ্য জিনিস নষ্ট হতে বসেছে, এটা তো মন খারাপ হবেই।
আপনি কি চান মেলাটা শুরু হোক?
আমরা মেলা হওয়া এটাই চাই আমরা।
দর্শক, আপনারা শুনলেন যে বক্তব্য পরিষ্কার এটাতে যে maldha র kaliyachak এর jalalpur এর রথযাত্রা, সেখানে একটা রথযাত্রা হতো, রথ মেলা, সেই 630 বছর পুরনো মেলা রথযাত্রা, সেটাকে বন্ধ করে দিল মমতা ব্যানার্জির পুলিশ। ভাবুন প্রিয় দর্শক, আমি নয়ন রায়, আপনারা দেখছেন habratv। দর্শক, কারো পাচারটার সুযোগ নেই, পাচার তাস নেই, অথেন্টিক পিওর বাস্তব রিয়েল কথাটা বলছি, যেটা সত্য সেটাকে স্বীকার করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। তবে আপনাদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সঙ্গে থাকুন। দর্শক, এবার পয়েন্টে আসি।
মমতা ব্যানার্জির নেতৃত্বে এই মুখ্যমন্ত্রী, অর্থাৎ এই টিএমসি পার্টির নেতৃত্বে হিন্দুদের উপরে আর কত আঘাত হবে, আর কত হিন্দুদের মানে ধর্ম পালনে বাধা দেয়া হবে, তাদের মন্দির ভাঙা হবে, বাড়িঘর জ্বালানো হবে, আর কত, আর কত হবে? বাংলার হিন্দুদের কাছে আমার এটা প্রশ্ন, আপনারা কবে বুঝবেন? মালদার kaliyachak-এর jalalpur-এ যেটা রথযাত্রা হতো, সেই 630 বছর পুরনো সেই রথযাত্রাকে পুলিশ আটকে দিয়েছে, পারমিশন দিচ্ছে না। কেন? বলা হচ্ছে ওখানে নাকি এত মানুষ হয়, দেখুন একটা ভিজুয়াল, এতটা মানুষ হয় সেখানে সেই মেলাকে নাকি সামাল দিতে পারবে না, মানে পুলিশ ব্যর্থ। মমতা ব্যানার্জির নেতৃত্বে, মমতা ব্যানার্জির রাজত্বকালে পুলিশ ব্যর্থ। মানে এই 14 বছরে কত হিন্দুদের মানে পুজো বন্ধ হয়েছে, মেলা বন্ধ হয়েছে, এটা ধারণার বাইরে। এবং এতে পরিষ্কার এক কথায়, হয়তো মমতার পুলিশ ব্যর্থ, না হলে দুটোই, এখানে দুটোই হয়, এক তো পুলিশ ব্যর্থ, আর হচ্ছে তোষণ নীতি। মমতার তোষণের কারণে, তোষণ নীতির কারণে আজকে এই 630 বছরের পুরনো একটা মেলা, রথযাত্রা বন্ধ করে দেয়া হলো। আপনারা দেখেছেন মুখ্যমন্ত্রী দীঘাতে একটা jagonnat মন্দির তৈরি করেছে, কালচারাল সেন্টারের নামে টাকা তুলে চুরি করে করেছে, তো মানে করেছে, অর্থাৎ চুরি করে করেছে, কালচারাল সেন্টারের নামে টাকা তুলে সেটা করা হয়েছে। মালদায় এই রথযাত্রা jagonnat দেবের সেটাকে বন্ধ করে দিয়েছে। ভাবুন তাহলে, ওই উপরে উপরে মানে আমি হিন্দু আমি হিন্দু, ভিতরে ভিতরে তোষণ, এটা কেন? এবং ওখানে যেখানে মেলাটা হতো সেই যে জায়গাটা, সেই জায়গাটা নাকি মানে এই তোলামূলি যারা মাফিয়া আছে তারা দখল নিতে চেয়েছে। কারণ ওই জায়গাটা যেখানে মেলা হতো, হচ্ছিল, সেখানে সেই সম্পত্তিটা হচ্ছে নাকি দেবত্ব সম্পত্তি, কেউ দান করেছেন সেই সম্পত্তিটা সেখানে। এখন ব্যাপারটা হয়েছে মুখ্যমন্ত্রীর নির্দেশে হচ্ছে এগুলো, বা এই টিএমসির তৃণমূলের যারা নেতা মন্ত্রী আছে তারা এখন চেয়েছে, যারা ওই জমি মাফিয়া আছে টিএমসির, তারা এখন ভেবেছে যে এই মেলাটাকে বন্ধ করে দিয়ে জমিটাকে হাতের ভিতরে নিয়ে দখল করব। এবং মুখ্যমন্ত্রী ওটাই চেয়েছেন যে কি করে জমিটা দখল নেওয়া যায়, জমিটা দখল নিয়ে তুলে দেবো ওদের হাতে, তাহলে মেলাটাকে বন্ধ করে দিই, এক ঢিলে দুটো পাখি মারা হয়ে যাবে, মেলাটাও বন্ধ হয়ে যাবে, জমিটাও হাতে চলে আসবে। আপনারা যাদের বক্তব্য শুনলেন এনারা হচ্ছেন মানে ওই মেলার উদ্যোক্তা বলতে পারেন এক কথায়। তাদের বক্তব্য আপনারা শুনলেন যে এটা কি হচ্ছে। 630 বছরের একটা পুরনো ঐতিহ্য, যেখানে হিন্দু মুসলিম সবাই সেখানে আসেন, আমি শোনাবো ওই গ্রামের একজন মুসলিম ব্যক্তির বক্তব্য, শুনুন একবার।
বাস করেন, এই মেলা দেখছেন, কিরকম মেলা হতো?
মেলা তোমার ভালো মতনই হতো, আমার বাপ দাদা নেই আমরা দেখা।
কি কি হতো মেলাতে?
মেলাতে সব রকমই হতো, ধরেন যে গান, সার্কেস মার্কেস যত রহে সবই হয়েছে।
কোথায় কোথা থেকে মানুষ আসতো এখানে?
বহু দূর থেকে আসতো।
সব ধর্মের লোক আসতো?
হ্যাঁ, সব ধর্মের।
ভালো লাগতো মেলা হলে?
হ্যাঁ ভালো। তোমার ই লেগে হাটও লেগেছে এখানে, মানে ধান বিক্রি করে হে, সবই বিক্রি করে মেলাতে এখানে।
এখন মেলা বন্ধ করে দিয়েছে। হ্যাঁ, তা আপনি কি চান এই এলাকাবাসী হিসাবে?
এখানে ধরেন যে ওদের কি আছে না আছে এটা তো আমি আর বলতে পারছি না।
মেলা হোক কি
মেলা হলে তো আর ধরে ভালোই হবে, হ্যাঁ।
ভালো লাগবে। আপনার নাম?
আমার নাম মেরাজুদ্দিন।
কি নাম?
মেরাজুদ্দিন।
দর্শক শুনলেন এই ব্যক্তির বক্তব্য, বলছেন এটাকে কেন বন্ধ করা হলো, চালু করে দেওয়া উচিত, কারণ আমরা আমার বাপ দাদারা আমাদেরকে ছোটবেলায় ওই মেলায় নিয়ে যেত। তাহলে বুঝতে পেরেছেন যে মেলাটা কতটা পুরনো এবং অন্যান্য দূর থেকে লাখো লাখো লোকজন সমাগম মানুষের সেখানে হতো। এবং কয়েকটা ভিজুয়াল আমি দেখিয়েছি আপনাদের, সেটা দেখে কিন্তু পরিষ্কার। কিন্তু এই মেলাকে বন্ধ করতে চেয়েছেন কে? মুখ্যমন্ত্রী। কেন? তোষণ নীতি, সামনে ভোট এসছে, একটা ঢিলে দুটো পাখি, ভোটের পয়সার দরকার, জমিটা নিতে পারলে পয়সা পাবো, এটা একটা হতে পারে। আরেকটা হচ্ছে, দেখো আমি হিন্দুদের সব বন্ধ করে দিয়েছি, আমাকে ভোটটা দাও তোমরা, তোমাদের জন্য সবকিছু করছি, হিন্দুদের উপর অত্যাচার করছি, আমাকে ভোটটা দিতে হবে। মানে এটাই হচ্ছে কারণ অরিজিনাল। আমি শোনাবো বিজেপির সাংগঠনিক সভাপতি অজয় গাঙ্গুলি কি বলছেন মালদার, শুনুন একবার।
ঐতিহ্যবাহী রথের মেলা এবার হচ্ছে না। গ্রামবাসীরা মুখ্যমন্ত্রী থেকে শুরু করে জেলা শাসক সবার দ্বারস্থ হয়েছেন এবং তারা চায় যাতে রথের মেলা হোক। কিভাবে দেখছেন গোটা বিষয়টা?
মেলা হচ্ছে না, না মেলা করতে দেওয়া হচ্ছে না। পুলিশের একাংশ এবং শাসক দলের একাংশ যোগসাজশে 600 বছরেরও বেশি পুরাতন মেলা, ধর্মমত নির্বিশেষে হিন্দু মুসলমান সবাই এই মেলায় সামিল হতো, এটা ইতিহাসের বইয়ে আছে। সেই জন্য হচ্ছে না যেটা আপনারা বলছেন সেটা না, করতে দেওয়া হচ্ছে না। পশ্চিমবঙ্গের যে সমস্ত সংস্কৃতি মানুষ তুলে ধরার মধ্যে অন্যতম, তার মধ্যে রথের মেলা একটা অন্যতম। এবং মালদার ঐতিহ্যপূর্ণ যে সমস্ত রথের মেলা আছে তার মধ্যে এটা সবচেয়ে পুরাতন। সেই জন্য এর আগে সমস্ত ধর্মের মানুষ এই রথের মেলাকে কেন্দ্র করে সেখানে 15 দিন 10 দিনের মেলা করত। পুলিশ প্রশাসন এবং শাসক দলের একাংশ এটা এর আগের বছর এবং তার আগের বছর থেকে করতে দিচ্ছে না। এবং আমাদের যেটা সন্দেহ হচ্ছে, এই রথের মেলাকে কেন্দ্র করে সেই এলাকায় যে ফাঁকা জমিটা আছে, এইটাও নিজেদের দখলে রাখার জন্য গোটা পশ্চিমবঙ্গের সঙ্গে মালদাতেও যে জমি মাফিয়া রাজ কাজ করছে এবং প্রশাসন ও পুলিশ যে সক্রিয়ভাবে এই জমি মাফিয়া রাজদের সঙ্গে আছে, সেটার একটা উদাহরণ হলো জালালপুরের রথের মেলা। আমরা অবিলম্বে চাই পুলিশ প্রশাসন যেটা ভাবছেন, জেলা প্রশাসন যেটা ভাবছেন সেটা পরিবর্তন করুন, না হলে এলাকার গ্রামবাসী, এলাকার ধর্মমত নির্বিশেষে মানুষ যখন এটা নিয়ে রাস্তায় নামবে, আমরা কিন্তু ভারতীয় জনতা পার্টি তাদের পাশে 100% থাকব।
দর্শক শুনলেন, পুরো ভিডিওটা আপনাদের দেখালাম এবং 630 29 বছরের পুরনো এই ঐতিহ্যকে মুছে ফেলতে চেয়েছেন মমতা ব্যানার্জি শুধু তোষণের কারণে। এবং এর আগে আপনারা দেখেছেন দুর্গাপুজো, রানাঘাটের একটা দুর্গাপুজো, দুর্গা প্যান্ডেল, সেটাকে পারমিশন দেয়নি পুলিশ। কেন? অত বড় উচ্চ প্রতিমা, সারা দেশের লোকজন আসবে, পারমিশন দেয়া যাবে না। মানে হিন্দু ধর্মকে আর কত আঘাত করলে হিন্দুরা বুঝবে, আমি বুঝতে পারি না এই বিষয়টা, যে এই ঘটনাগুলোকে বাংলার যারা হিন্দু আছে, বাঙালি হিন্দুদের চোখে পড়ে না, তারা কবে বুঝবেন না? তাদের মানে বোঝার মতন কোনো ক্ষমতা জ্ঞান এখনো উপরওয়ালা দেয়নি। মমতা ব্যানার্জি খুব নিখুঁতভাবে এই কাজগুলো করছে ভোটের কারণে, শুধু তোষণ নীতি, তোষণ নীতি, তোষণ নীতি। এই তোষণের কারণে আজকে 630 বছরের পুরনো একটা ঐতিহ্য রথ মেলা, রথযাত্রা, সেটাকে বন্ধ করে দিল পুলিশ এবং পুলিশ মন্ত্রী যিনি আছেন মমতা ব্যানার্জি, তার নেতৃত্বে এই কাজ করা হয়েছে। দর্শক কি বলবেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে। নজর রাখবেন habratv-তে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।